সায়ন্ত ভাই, আপনি নিশ্চয়ই শুনছিলেন ডক্টর আব্দুল মান্নানের কথা, যে আশ্রয় প্রশ্রয় দেওয়ার কথা তিনি কয়েকবার বলেছেন, একাধিকবার বলেছেন। আসলে কি
আসলে এই তর্কেটা আজকে যাওয়ার মতো পরিবেশ না, এখন যেতে চাচ্ছিলাম না, কিন্তু জামায়াত ইসলামের নেতাদের ঘুরে ফিরে কিছু কথা না বললে তাদের এখন পেটের ভাত হজম হয় না, এরকম দেখলেই বোঝা যায়, প্রসঙ্গ ছাড়াই নিয়ে আসে। আপনি বিএনপির তো দোষ ধরবার মতো অনেক দোষ আছে, সেগুলা নিয়ে বলতেই পারেন চাইলে, কিন্তু আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় দেওয়ার মতো এই প্রসঙ্গটাকে যখনই আনেন তখন হচ্ছে গিয়ে, আমি এই কথাটা আগে ওই আওয়ামী লীগ ফ্যাসিবাদের কালে আওয়ামী লীগের নেতাদের বলতাম যে জিয়াউর রহমানকে নিয়ে শেখ হাসিনা যখন বা আপনারা যখন একটা গালি দেন, প্রকারান্তরে আপনারা শেখ মুজিবের জন্য দুইটা গালি ইনভাইট করেন। আপনারা ইচ্ছা করে চান যে শেখ মুজিবের জন্য গালি বরাদ্দ হোক, কারণ যখনই আপনি জিয়াউর রহমানকে নিয়ে অন্যায়ভাবে একটা গালি দেন তখন জিয়াউর রহমানের ফলোয়াররা আপনাকে গালি দেওয়ার মন ভরাবে না, আপনার পীরকে তখন তিনটা গালি দিবে শেখ মুজিবকে। এইভাবে আপনারা নিজেরাই পচাচ্ছেন। ঠিক জামাত ইসলাম এই আওয়ামী লীগের আশ্রয় প্রশ্রয় এই সখ্যতার বিষয়টা সামনে না আনলেও কিন্তু পারে। যখনই তারা এটা আনে তখনই এই প্রশ্নটা আসে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যদি বলে থাকেন যে আঠারো বছর সতেরো বছর ওরা আমাদের নামে যে মিথ্যা মামলা দিয়েছে, গাড়ি পোড়ানোর সিটি কর্পোরেশনের গাড়ি পোড়ানোর মামলায় পর্যন্ত বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আদালতে আদালতে ঘুরিয়েছে, উনি বলছে যদি আওয়ামী লীগের কারো নামে এরকম মিথ্যা মামলা হয়ে থাকে সেটা প্রত্যাহার করে নেওয়া হবে। আরও একটা বিষয় আছে, সেটা হলো গণঅভ্যুত্থানের পরে সারা দেশে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে মামলাগুলো বিএনপি দিয়েছে, মামলা জামায়াত ইসলাম দেয় নাই। কারণ জামায়াত ইসলাম কেন দেয় নাই? কারণ তারা তো হচ্ছে আওয়ামী লীগের মধ্যে আশ্রয় প্রশ্রয় নিয়েছিল, তাদের নেতারা তো আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে চলেছে, তাদের ছাত্র নেতারা তো ছাত্রলীগে পদ নিয়ে চলেছে। পরে ডাকসু বা বিভিন্ন জায়গায় ইলেকশন করার সময় নিজের দলের পরিচয় ব্যবহার করে ইলেকশনটা পর্যন্ত করার এই সততা দেখায়নি, তারা অন্য নামে প্যানেল দিয়ে নির্বাচন করেছে। এখন নির্বাচনের সময় তারা আবার জামাত হয়ে যাচ্ছে। এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এই যে তাদের অপকৌশল, এগুলো তো পুরনো কৌশল। সব জায়গায় সারা দেশে আওয়ামী লীগের নামে যত মামলা হয়েছে সমস্ত মামলাগুলোতে বাদী হয়েছে বিএনপি। এখানে তো জামাত তো কোনো ফ্যাক্টরি না, দুধভাত, তারা কিছুতেই নাই, আওয়ামী লীগের বিপক্ষেও নাই, পক্ষে আছে। পক্ষে কি আছে? ওই যে আগে মিলেমিশে ছিল, আশ্রয় প্রশ্রয় দিয়েছে, আজকে আবার বলছে যে আপনাদের নামে মামলা তো আমরা দেই নাই, মামলা দিয়েছে সব বিএনপি। আপনার বিএনপি ক্ষমতায় আসলে তো ওই মামলায় আপনাদের দৌড়ের উপরে রাখবে, আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আমরা ক্ষমতায় আসলে আপনাদের কোনো ভয় নাই, আমাদেরকে ভোট দিলে আপনাদের কোনো ক্ষতি হবে না। এই প্রচারণা জামাত চালাতে পারছে, এই প্রচারণা তো বিএনপির চালানোর সুযোগই নাই, সেই মুখই নাই, কারণ মামলাগুলোর বাদী তারা। বিভিন্ন জায়গায় ফ্যাসিবাদ গোষ্ঠী যখন নামে, তাদেরকে যে প্রতিহত করবার জন্য রাস্তায় যে ওরা মিছিল নিয়ে নামাইলে যে তাদেরকে ধাওয়া দেওয়া, এই কাজটা কারা করে?
মূলত বিএনপি করে এবং ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল তারা করে। জামাত কোথায় সেখানে? জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ঐতিহাসিক লেনদেনের সম্পর্ক। উনিশশো ছিয়াশি সালে এরশাদের অধীনে যখন জাতীয় বেইমান হবে নির্বাচনে গেলে ঘোষণা দিয়েছিল, লালদিঘির ময়দানে হাসিনা দুই দিনের মধ্যে ইলেকশনে যাওয়ার ঘোষণা দিয়েছিল, সেইখানে শেখ হাসিনার সঙ্গে একসঙ্গে এক সুরে নির্বাচনে এরশাদকে বৈধতা দিতে নির্বাচনে গিয়েছিল কে? এই জামায়াত ইসলামী। উনিশশো পঁচানব্বই ছিয়ানব্বই সালে শেখ হাসিনা যদি তখন তত্ত্বাবধায়ক সরকার প্রশ্ন তুলে সংসদ থেকে রিজাইন করে শেখ হাসিনার সঙ্গে হাত মিলিয়ে জামায়াত ইসলাম তখন মাঠে না নামে, তাহলে ছিয়ানব্বইতে তত্ত্বাবধায়ক আসার পরও যে নির্বাচন, সেখানেও যদি জামায়াত শেখ হাসিনার পক্ষ অবলম্বন করে ওই তিন সিট দুই তিন সিট পাওয়ার ঝুঁকিটা না নিত, তাহলে আওয়ামী লীগ একুশ বছর পর ক্ষমতা আসে না, শেখ হাসিনার নেতৃত্ব চ্যালেঞ্জ হয়, উনি নেতৃত্বে থাকে না, এই আওয়ামী লীগ টিকে না। আওয়ামী লীগ পরবর্তীতে দেশে যত অনাচার করেছে সমস্ত অনাচারের পরোক্ষ দায় হচ্ছে এই জামায়াত ইসলামের। পরবর্তীতে ওয়ান ইলেভেনের সময় তাদের ভূমিকা দেখেন, চোদ্দ সালের নির্বাচনের প্রশ্নে বিএনপি কিন্তু নির্বাচনে যাওয়ার ব্যাপারে আলোচনায় ছিল যে যেতেও পারে। জামায়াত ইসলামের নেতাদের ফাঁসি হয়েছে বলে তারা ওই নির্বাচনে কিছুতেই যাবে না, তাদের প্রতি রেসপেক্ট দেখায় বিএনপি তখন নির্বাচনে না যাওয়ার সিদ্ধান্ত নেয় যে আমরা জোটে আছি, একমতে আছি, একসঙ্গে থাকব। সেই জামায়াত ইসলাম প্রতিবার সুযোগ পেলেই উল্টা সুর ধরে। যেই জামায়াত ইসলাম বাংলাদেশে নিষিদ্ধ ছিল, রাজনীতি করার সুযোগ পেত না, জিয়াউর রহমানই তাদেরকে সুযোগ দিয়েছিলেন যে বাংলাদেশটা সবার হোক, বাংলাদেশ যেন বিভাজিতভাবে না আগায়। কিন্তু জামায়াত ইসলাম চান্স পেলেই তারা কোথায় কোথায় যেন কোত্থেকে কি আবিষ্কার করে এবং আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ আনে জামায়াত বিএনপির বিরুদ্ধে।
জি
তাহলে তাদের নেতারা, পদধারী নেতারা বিশ্ববিদ্যালয় থেকেছে কি করে, ওয়েলফেয়ার পলিটিক্স করছে কি করে?
জি আমাকে
এখন এই নির্বাচনে এই তারা ভোট নিয়ে, তারা ছাত্রলীগের ভোট পায়, তারা এলাকায় এলাকায় গিয়ে আওয়ামী লীগকে বলে যে আমাদের ভোট দিবেন, আমরা মামলা দিই নেই।
জি আমাকে জি
মামলা বিএনপি দিয়েছে সত্য, সেই মামলায় কিছু ভুল হয়েছে এটাও সত্য, এবং ওই ভুল শুধরে নেওয়ার ঘোষণা যদি বিএনপি মহাসচিব দিয়ে থাকেন, আমি মনে করি অত্যন্ত ভালো ঘোষণা দিয়েছেন যে যারা নিরপরাধ সে শুধু আওয়ামী লীগকে সমর্থন করবার জন্য তো মামলার আসামি থাকতে পারে না। গণ অভ্যুত্থানের পরে ফ্লোতে অনেক মামলা হয়েছে, সেটা তো দেখতে হবে।
জি শেষ খুব সংক্ষেপে যদি আপনি এ বিষয়ে কিছু বলতে চান আসলে।
যে আমি শান্ত ভাই তো অনেক মানে ক্রেজি অবস্থায় চলে গেছেন। আমি বলতে চাই আমরা অনেক মামলা দিয়েছি, যারা ক্ষতিগ্রস্ত, প্রকৃত ক্ষতিগ্রস্ত, তারা আমরা মামলা দিয়েছি এবং তারা আমরা অভিযোগ দিয়েছি তাদের যারা ক্ষতিগ্রস্ত আমাদের দলীয় নেতাকর্মী তাদেরকে মামলা করতে দলীয়ভাবে সহযোগিতাও করা হয়েছে। কাজেই এটা আমরা করি নাই। আমরা যেটা করি নাই সেটা হচ্ছে আমরা মামলার নামে বাণিজ্য করি নাই, এটা একবারেই।
আপনাদের আইনজীবীও তো আওয়ামী লীগের পক্ষে মামলা পরিচালনা করেছে,
একটু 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 বলতে দেন।
মানে বিএনপি বাণিজ্য করছে তাহলে?
হুম, সবাই করেছে, ওনারা ওনারা ব্যাপকভাবে করেছে।
আর ওনাদের আইনজীবীরা আওয়ামী লীগের পক্ষের আইনজীবী ছিল আদালতে।
এখন এখন তো ভোট টোট চলে যাচ্ছে, ভোট ভোটে ভোটের রাজনীতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, শোনেন, আপনাদের আইনজীবীরা যায় না, এগুলো কেন বলেন?
আবরার হত্যা মামলায় পর্যন্ত আসামিদের পক্ষের আইনজীবী হয়।
আপনাদের আইনজীবীরা অ্যাভেলেবেল যাচ্ছে, অ্যাভেলেবেল যাচ্ছে কে কার পক্ষে।
বাইর করেন, বের করেন না। একটা আবরার হত্যার মতো আলোচিত হত্যা মামলায় তার খুনির পক্ষে দাঁড়াতে পারে যেই দল, বুঝেন তাদের পজিশন।
হ্যাঁ, আবরার হত্যা মামলায় যিনি ব্যক্তিগতভাবে গিয়েছেন তাকে দৃষ্টি আকর্ষণ করার পরে তিনি কিন্তু এখান থেকে সরে গিয়েছেন। সো that so that না না এটা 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 শোনেন, আপনি আপনার সময় তো আমি বলি নাই, আপনি আমাকে বলতে দিন।
হাইকোর্টেরটা শেষ হওয়ার পরে, হাইকোর্টের অংশ শেষ হয়ে মধু খাওয়া শেষ, তারপরে সরে গেছে। ঠিক আছে বলেন।
আওয়ামী নেতাদের আশ্রয় প্রশ্রয় দিয়ে শত শত কোটি টাকার বাণিজ্য করে দেশের বর্ডার ক্রস করতে সাহায্য করেছে কারা? জাতির সামনে ভিডিও সহ প্রকাশ করা হবে প্রয়োজনে নির্বাচনের আগে। একবারে আমরা যে মানে এখানে ইয়ে করে আছি বিষয়টা এরকম না যে আমরা কিছু জানি না বুঝি না, আমরা এদেশের নাগরিক। বিএনপি জামাতের সমর্থন ছাড়া একবারও বাংলাদেশের ক্ষমতায় আসে নাই বিএনপি, এটা বোঝা উচিত। এবং উইদাউট কন্ডিশন আমরা বিএনপিকে সমর্থন করেছি। কাজে এগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই।
এবার তো আর জামায়াত বিএনপিকে সমর্থন দিচ্ছে না।
চোদ্দ সালের কথা বলছেন, চোদ্দ চোদ্দ সালের কথা বলছেন, চোদ্দ সালের অবরোধটা যদি উইডো না হতো, চোদ্দ সালে যদি অবরোধ এবং হাসিনার ছলনায় যদি বিএনপি পা না দিত, তাহলে অবশ্যই মানে উইদিন শর্ট টাইম একবারে যেরকম বিএনপি তত্ত্বাবধায়ক সরকারের বিল পাশ করে সংসদ ভেঙে দিয়েছিল, ওইভাবে তারা ভেঙে দিয়ে তারা মানে চলে যেতে বাধ্য হতো।
তাহলে মান্নান ভাই, বিএনপি তাহলে ক্ষমতায় কি এবার আসতে পারছে না?
কিন্তু সেখান থেকে আমরা বিএনপি আসবে কি জামাত আসবে কি অন্য কেউ আসবে সেটা জনগণের ভোটেই নির্ধারিত হবে।
না, আপনি বলছেন যে জামায়াতের সমর্থনে বিএনপি,
এখন আপনি আপনি কি আপনি কি আগে আপনি কি আগেই চাইবেন, নির্বাচনের আগেই চাইবেন যে অমুক ক্ষমতায় চলে গেছে?
না, ওই যে
যদি ক্ষমতায় আস
না আপনি বলছিলেন যে
সমর্থন ছাড়া বিএনপি
ক্ষমতায় যাওয়াটা যদি
জামায়াতের
পারে না।
ক্ষমতায় ক্ষমতায় যাওয়াটা যদি এত ইজি হতো তাহলে ওনাদের নেতা অনেক আগেই চলে আসতেন, যেটা আপনার প্রসঙ্গ আজকের হেডলাইন।
সমর্থন ছাড়া বিএনপি ক্ষমতায় আসেনি।